সেক্ষেত্রে আপনি বিভ্রান্ত। কেন? কারণ আপনি রাষ্ট্র এবং সরকারের পার্থক্য বুঝেন না।
আচ্ছা
আমি এটা আমি বরং বিস্মিত হব, আমাদের খালেদের মধ্যে একটা ইন্টেলিজেন্ট ছেলে এত বড় হয়েছে, বিদেশে থাকছে, এখন রাষ্ট্র এবং সরকারের পার্থক্য বুঝে না, এটা কি হতে পারে বলুন? আমি আলোচনা করছি রাষ্ট্র গঠন নিয়ে, আপনি বলতেছেন সরকার নিয়ে।
আচ্ছা
রাষ্ট্র এবং সরকার তো এক না। এই সরকারটা অন্তর্বর্তী সরকারের গার্ডিয়ান হিসেবে কাজ করা, তারা ঠিকমতো কাজ করতে পারছে কিনা, এই কাজটাকে এক্সপেডাইট করা, বিভিন্ন মন্ত্রণালয়গুলো ঠিকমতো কাজ করতেছে না, এটাকে এক্সপেডাইট করা, তো আমরা ওদেরকে নিয়ে তো আমরা সরকার গঠন করতে পারতাম।
ওকে,
এবং এটাই তো শেষ করি, সে প্লিজ ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এইটাই তো ছেলেরা বিএনপিকে প্রথম প্রস্তাব দিয়েছিল জাতীয় সরকারে, তো বিএনপি তো এটা মানে নেই। তারা আপনি তো বিএনপি তো দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, তারা এটাও মানবে না, ওটাও মানবে না, আমরা ক্ষমতা দাও, নির্বাচন দাও, আমরা আবার লুট করবো পনেরো বছর, এটা তো হবে না রে ভাই। আর তুমি তো একটা তো কনস্ট্রাকটিভ কাজ আছে, তুমি আসো না, তোমাকে বাদ দিয়ে তো কেউ ভাবছে না, আমরা তো কেউ ভাবছে না। এখন এই যে আপনি যে কথা বলছেন ফোরাম বিএনপিকে বাদ দিয়ে, ননসেন্স। আমি সবসময় বিএনপির পক্ষে ছিলাম, বিএনপিকে চেয়েছি একটা ইন্টিগ্রেট হয়ে থাকুক, বাংলাদেশের একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া তারা অংশগ্রহণ করুক। ভাই কখন তারা গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করেছে? তারা সবসময় আমাদের এখানে নির্বাচন তো আমরা ক্ষমতা যাই, আপনি দেখেছেন তাদের কোনো প্রস্তাবনা আছে? আপনি অন্য কথা বাদ দেন, আপনি তারাও তো একটা গঠনতান্ত্রিক প্রস্তাবনা দিতে পারে, এটা তো রাজনৈতিক দল, সে নিজে তো বলতে না আমি এরকম বাংলাদেশ চাই, কই সে নিজে তো বলতে পারে আমি এরকম আপনি উন্নয়ন চাই, কিছু নাই।
না, বিএনপি বিএনপি একত্রিশ দফার একটা প্রস্তাবের কথা খুব বলে যে তারা এটার মধ্যে তো অনেক কিছুর কথা বলছে।
আপনি জি জি
আরেকটা কথা তারা খুব বলে যে আমরা যে আন্দোলন করছিলাম, যেটা জুলাই আগস্ট আন্দোলনের আগেও পনেরো সতেরো বছরের যে আন্দোলনের লিগেসি, সেটার মধ্যে তো অবশ্যই একটা ছিল যে জনগণের অভিপ্রায়টা আমরা ভোটের মাধ্যমে বুঝতে চাইছি, জনগণের অভিপ্রায়টার কথা আমরা বলতে চাইছি। হাসিনা যেহেতু তিনটা সরকারের তিনটা ভোট আসলে করতে দেয় নাই, তো এখন ভোটটাই সবার আগে করা উচিত না, জনগণ আসলে কি চায়?
আরে হ্যাঁ না, আরে ভাই ভোটের অভিপ্রায় কিন্তু অভিপ্রায় বলে না, এটা তো ননসেন্স বলে এগুলো এগুলা। আপনি আমরা যে অভিপ্রায় কথা রাষ্ট্র গঠনের অভিপ্রায় সম্পূর্ণ ভিন্ন রকম।
হ্যাঁ, হুম
আর ওনার তাদের যে দফা দেখেছি সে দফার আমি তো সাত কিস্তির সমালোচনা লিখেছি, এটা আমার চিন্তা পত্রিকা রয়েছে, তারা তো একটা উত্তর দেয় নাই।
হুম
তারা কোনো সামাজিক বিতর্কে অংশগ্রহণ করে না, ফলে আপনি খালি ভোট দাও, আমার ভোটের অধিকার চাই।
হুম
আরে ভাই আমার তো খাওয়ার অধিকার আছে, আমার তো পরিবেশ রক্ষার ব্যাপার আছে, আমার নদীর থেকে দখলমুক্তের অধিকার আছে, আমার সমুদ্রকে বিষাক্ত করছে তার অধিকার আছে, আমার স্বাস্থ্য রক্ষার অধিকার আছে, তোকে আমি ভোটের
হুম কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে কি ফরহাদ ভাই আপনার কাছে কি মনে হয় না যে আপনি প্রাণ আর প্রকৃতিকে বাঁচানোর জন্য বা প্রাণ আর প্রকৃতি ধ্বংস করতে পারবেন না বলে যে আইন করতে চাইতেছেন আজকে থেকে তো না, এইটা আপনার তিরিশ চল্লিশ আমি জানি না আরো কত বছর, কারণ মানে এটা আপনার কত বছরের রাজনীতি কবিতা লেখার পাশাপাশি এইটা আপনার কত বছরের এটার অভিপ্রায়। কিন্তু
না এটা যদি শুনেন, আপনি যেটা বলছেন এটা তো আমার ব্যক্তিগত অভিপ্রায় না, এটা তো বাংলাদেশ, আমি বলি শেষ আমি উদাহরণ দিচ্ছি, বাংলাদেশে সিক্সটি সেভেন পার্সেন্ট এটা বলে এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ, এই ক্যান্সার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম অসুখ।
হুম
দশটা লোকের মধ্যে সাতটা লোকই আপনি এই প্রকৃতি ধ্বংস হওয়ার কারণে সে অসুস্থ হয়ে পড়ছে। তো এটা কি খালি অভিপ্রায়ের প্রশ্ন? আপনি লোককে সুস্থ রাখা আপনার দায়িত্ব না?
না, মানুষ তো মানুষ তো ফরহাদ ভাই, মানুষ তো আপনার সাথে কথা বলে হতে চায়, মানুষ তো আত্মবিধ্বংসী সবসময়, মানুষ যে প্রাণ প্রকৃতির, মানুষ তো আত্মবিধ্বংসী।
আপনি না না আপনি এখন সোফি খালে এখন আপনি এখন আপনি সফিস্টিক হচ্ছেন। আমি কিন্তু আইনি থাকতে চাইছিলাম, আমি সফিস্টিক আগাইতে পারবো না।
আচ্ছা,
আমরা বলছি যে মানুষ আত্মবিধ্বংসী, তাহলে তো আমার কোনো কিছু আমরা এই শো করে এখন দরকার নেই, আত্মবিধ্বংসী ধ্বংস হতে দেন।
না না,
কথা হচ্ছে আপনি যদি মনে করি যে আমাদেরকে এই পৃথিবীতে ভালোভাবে বেঁচে থাকতে হবে, এবং সেক্ষেত্রে রাষ্ট্র একটা গুরুত্বপূর্ণ ইনস্টিটিউশন, এটা গড়ে তুলতে হবে যেন জনগোষ্ঠীকে আমি রক্ষা করতে পারেন। আমি শুধু তাই না, আমার ইকোনমিক ডেভেলপমেন্ট প্রশ্ন আছে। আপনি কি নিউ লিবারেল ইকোনমিক পলিসি রাখবেন, নাকি আপনি এমন একটা ইকোনমিক পলিসি চান যাতে আপনি খুব দ্রুত বেগে টেকনোলজি ট্রান্সফার চাইবেন, আপনি আপনি বিনিয়োগ হবে আর বিনিয়োগ বাড়বে, আপনিও চীনের মতন দশ বছরে বিশ বছরে একই রকম শক্তিশালী জায়গায় দাঁড়াতে পারেন। এটা তো অভিপ্রায়ের অংশ। এটা আমার শুধুমাত্র ওই ছেলে যে বাচ্চা বড়ই খায় এটা তা তো না, বাংলাদেশে যে ব্যবসা করে তার তো একটা অভিপ্রায়, সে তো বড় বিনিয়োগ করে।
ফরহাদ ভাই এইটা নিয়ে ফরহাদ ভাই এইটা নিয়ে আসলে আমরা একটা লম্বা আলাপ করতেই পারি। আপনি আবার চীনের উদাহরণটা দিচ্ছেন বলে এটার মধ্যে আলোচনাটা আরেকটু এরকম হয়েছে, প্রাণ ও প্রকৃতি, বীজ, এগুলি নিয়ে যে আপনার কাজ সেগুলি নিয়ে আসলে, কিন্তু আমার আমি শুধু এই কথাটা বলে রাখি ফরহাদ ভাই, এটা আমার প্রশ্ন না যে এটা আপনি উপর থেকে বলবেন বা আপনি আমাদের যেহেতু শিক্ষক আপনি এটা বলবেন আর বাকি সবাই, এটা একটু টপ ডাউন হয়ে যাবে কিনা বুদ্ধিটা, নাকি নাকি নিচে থেকে?
না না না, আমি তো এই আমি আমি একটু আগে যেটা বললাম আপনি উল্টো কথা বলছেন।
জি জি
একটু আগে বললে এটা জনগণের কাছেই তো আপনাকে বলতে হবে। আমি তো বলি না আপনি আমার কথা শুনতে হবে, আমি তো একবারও এটা বলিনি।
না, কিন্তু শুনবো, আগামী বিশ বছর ধরে শুনবো, আপনি যে এখনই শুনতে বলতেছেন।
আমি না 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 ঠিক না, না আমি আপনি জনগণকে জিজ্ঞেস করেন না। আপনি যদি জনগণের মতটা যদি আমি যদি জনগণের মত প্রভাবিত করতে পারি তো আপনি শুনবেন না কেন?
হ্যাঁ শুনবো শুনবো, কিন্তু আমি ভোটটা দেই, নির্বাচন করি, পদে আসি, তারপরে শুনি।
এটা খুব সিম্পল ব্যাপার। আমি না না আমি তো আমি তো ভোটের কথা তো বলি না, আপনাকে আমি পদে দেবো কেন?
হ্যাঁ,
আমি তো ব্যক্তিকে দিতে চাইছি না, আপনি কেন আমি তাকে পদে দেবো? আপনি নির্বাচন করতে চান, দেখুন ছাত্ররা তাহলে কি বলছে, ছাত্ররা কম্প্রোমাইজ ফর্মুলা দিয়েছে, তো বাস নির্বাচন করেন, তাহলে আগে গণপরিষদ নির্বাচন করেন যে গঠনতন্ত্র প্রণয়ন করবে। আমরা আসেন এই প্রক্রিয়ার মধ্যে যাই। আপনি খালি সরকার নির্বাচন চান কেন? সরকার নির্বাচন চাওয়া মানে শেষ করি
কারণ কারণ আমি তো এই সরকার আর দেখতে চাই না, আমার তো এই সরকারের ব্যর্থ মনে হতেছে নানা দিকে।
না না ভাই, আপনি ফ্যাসিস্ট না, ব্যর্থ মনে আপনি বললে হতে হবে না।
হ্যাঁ,
এই সরকার যে বিএনপি যে একটা মহাফেরেস্তা তা তো না। আপনি তো আপনি একটা ডেভিলকে আপনি সরিয়ে দিয়েছেন, আরেকজন যদি ডেভিলের মতো আচরণ করে আপনি তার ক্ষেত্রে তো কথা বলতে হবে আপনাকে।
আমি তারে বেনিফিট অফ ডাউট দিব, সে তো ডেভিল হয় নাই পনেরো সতেরো বছর।
না, আপনি জনগণকে তো দিচ্ছেন না কেন সে সুযোগ? আমরা তো গণ অভ্যুত্থানটা করেছি, শব্দটা গণ অভ্যুত্থান, শব্দটা দলীয় অভ্যুত্থান না, এটা সামরিক অভ্যুত্থান না, জনগণ অভ্যুত্থান করেছে। আবার আপনি এখন বলতেছেন আপনার খালি ভোট দিতে হবে। আরে ভাই, আমি জনগণ যদি গণ অভ্যুত্থান করে তার অভিপ্রায় আপনাকে শুনতেই হবে।
কিন্তু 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 ফরহাদ ভাই, আমিও তো জন আমিও তো জনগণ, আমার তো এই সরকারের পছন্দ হইতেছে না, আমি কি করব?
এবং সেই জনগণের সেই জনগণ আমি আমি বলি খালি শেষ করেন।
একটা উপদেষ্টারও পছন্দ হচ্ছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের পছন্দ হচ্ছে না, আমি কি করব?
আমি খুব ভালো, খুব ভালো। আমি বলবো যে সেক্ষেত্রে আপনি বিভ্রান্ত। কেন? কারণ আপনি রাষ্ট্র এবং সরকারের পার্থক্য বুঝেন না।
আচ্ছা
আমি এটা আমি বরং বিস্মিত হব, আমাদের খালেদের মধ্যে একটা ইন্টেলিজেন্ট ছেলে এত বড় হয়েছে, বিদেশে থাকছে, এখন রাষ্ট্র এবং সরকারের পার্থক্য বুঝে না, এটা কি হতে পারে বলুন? আমি আলোচনা করছি রাষ্ট্র গঠন নিয়ে, আপনি বলতেছেন সরকার নিয়ে।
আচ্ছা
রাষ্ট্র এবং সরকার তো এক না। গণ অভ্যুত্থানের পরে যে জিনিসটা ফোকাসে থাকে সরকার না, রাষ্ট্র আগে গঠন করতে হয়।
হুম ওকে হুম
রাষ্ট্র, সে কথা সহজ করে বলি আমার দর্শকদের জন্য, বাড়ি নাই আপনার, সেখানে বাস করার কথা বলাতে কোনো অর্থহীন কথা, এটা তো প্রলাপের মতো শোনায়।
জি
আপনি বাড়িটা আগে বানান, তারপরে আপনি সরকার নির্বাচন করেন। বাড়ি বানানোটাকেই বলে গঠনতন্ত্র, এই জন্য শব্দটা গঠন। ঠিক আছে, কথা বুঝতে পারছেন? এটা খালি সিম্পল সংবিধান না, আমরা সংবিধান সংবিধান করি বলে সমস্যা তৈরি হয়। আমি বারবার সেটা, আমার বইয়ের নাম হচ্ছে গণঅভ্যুত্থান এবং গঠন। বাড়িটা বানান রে ভাই, আগে বাড়িটা ঠিক করেন। বিএনপিকে তো বলতেছি বাড়িটা বানান, যদি বানাইতে না জানেন তাহলে দয়া করে আমাদেরকে বাধা দেন না, বা আমরা বানাই, আবার নির্বাচন হবে, আপনি নির্বাচন অংশগ্রহণ করবেন। কেউ তো একবারও বলে না যে আমরা নির্বাচন বিরোধী, আমি তো নির্বাচনের পক্ষে। তো নির্বাচনটা গণপরিষদ করেন, আপনি সরকার নির্বাচন কেন চান? বাড়ি বানাবার নির্বাচন করেন, আপনি সরকার নির্বাচন কেন চাইতেছেন? তাহলে এখানে হলো বিএনপির সঙ্গে জনগণের বিরোধ, এবং এই বিরোধটা বাড়বে, কারণ বিএনপির যে ভূমিকা এটা বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাবে, বাংলাদেশের আগামী গৃহযুদ্ধ যদি লাগে এটার জন্য বিএনপি একশো ভাগ তার জন্য দায়ী।
আচ্ছা, না, আপনি রাষ্ট্র সরকারের পার্থক্য আপনি একদম যথাযথ বলেছেন, রাষ্ট্র এবং সরকারের পার্থক্য আমি মানে অনুধাবন করতে পারতেছি এখন যে আপনি আসলে কি বল না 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 আমি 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 বুঝতে পারতেছি, কিন্তু আসলে আপনি বাড়ি বানানোর উদাহরণটা দেওয়াতে আমার জন্য সুবিধা হয়েছে যে আপনার বাড়ি এবং বসবাস।
না না, এটাতে এই পার্থক্য তো সিরিয়াস খালেদ, একটা সরি আমি বারবার না আমি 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 আরেকটা আমি আপনাকে অ্যাড করি, আরো গুরুত্বপূর্ণ বলি আপনাকে।
জি জি
এই যে পুলিশ যে গুলি করে, এই গুলি করে পুলিশের কাছে কিন্তু রাষ্ট্র এবং সরকারের পার্থক্য কিন্তু পরিষ্কার না, কারণ পুলিশ তো রাষ্ট্রের কর্মচারী, সরকারের কর্মচারী না।
হুম হুম হুম
খেয়াল করেন কিন্তু এটা কিন্তু আমাদের সমাজে রয়ে গেছে। আপনি সেনাবাহিনী রাষ্ট্রের কর্মচারী, সরকারের কর্মচারী না।
মানলাম।
আপনি আজকে বিজেপিকে আপনি রাখতেছেন কিসের বিরুদ্ধে? ওই যে আপনি কি হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, আপনি র্যাবকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, এবং সে সরকারের অধীনে, মানে সরকার ইচ্ছা করলে গুমঘর বানাতে পারে, সরকার ইচ্ছা করলে আয়নাঘর বানায়। এটাকে বন্ধ করবার একমাত্র পথ হচ্ছে রাষ্ট্র এবং সরকারের পার্থক্য জনগণকে পরিষ্কার করে বোঝানো। জনগণ যে রাষ্ট্রটা বানায় দিবে সেই রাষ্ট্রে একটা সরকার লাগবে। আপনি যখন বাড়িতে যখন থাকেন, তাহলে বাড়িতে খাওয়া দাওয়ার ক্ষেত্রে হয় আপনি দায়িত্ব নেন, আপনার স্ত্রী দায়িত্ব নেয়, ফলে সেটা হলো সরকার।
কিন্তু আপনি তো আপনি তো
কিন্তু বিয়া তো করছে, শেষ শেষ করি খালে, বিয়া তো আপনাকে আগে করতে হয়েছে, সংসারটা তো মানতে হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ না
আমাদের বাইরে বানাতে হয়েছে। আপনি বিয়া করলেন না, সংসার করলেন না, আপনি কি কিনবেন কেমনে খাবেন এর কোনো পরিকল্পনা করলেন না, আপনি খালি বলতেছেন যে সরকার সরকার, এটা তো হয় না। আগে পরিবারটা বানান, তারপর আপনি পরিবার কি করে পরিচালনা করবেন এটা ঠিক করবেন। ফলে ঠিক রাষ্ট্রও তাই।
ওকে, আমি রাষ্ট্র এবং সরকারের জায়গায় আমি
তোমরা যারা যারা কথা বলতে আসো, আমরা আসো আমাদের উপজেলা টাউন হলে, আমরা তোমার সাথে কথা বলবো। এটা তো যে কোনো দেশ, আপনি আপনি মার্কিন হিস্ট্রি দেখেন না, আপনি ফরাসি হিস্ট্রি দেখেন, যে কোনো দেশ দেখেন, এটাই করে।
না,
আপনি এটা তখনই জনগণের অ্যাকচুয়ালি জনগণের অভিপ্রায়টা তখন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা দানা বাঁধে। তখন আমাদের কাজ কি, জনগণের এই ধরনের বক্তব্য শোনার পরে তাকে একটা সাংবিধানিক একটা রূপ দেওয়া।
ও
আমি একটা আমি একটা ছোট্ট উদাহরণ দিলে আপনাকে, আমি তাতে আপনার আপনার দর্শকরা বুঝবে।
জি জি
আমি একটা স্কুলে যখন বক্তৃতা দিচ্ছিলাম তখন বাচ্চারা ছিল, একে স্কুলের বাচ্চারা, বিশেষ মেয়েরা ছিল। তখন মেয়েরা বলছে যে ভাই আমি তো গণ অভিপ্রায় কি এটা বুঝতেছি না, অভিপ্রায় মানে ইচ্ছা, তো আমাদের ইচ্ছা কেমন সংগঠনে ব্যক্ত হবে। তো আমি তাকে বলছিলাম, একটা ছোট্ট কথা বলো আমাকে, তুমি কি বড়ই আচার খেতে পছন্দ করো? হ্যাঁ করি। তুমি কি কুলের আচার সরি জলপাইয়ের আচার পছন্দ করো? হ্যাঁ করি। তো তুমি আচার হ্যাঁ করি। তো এটাই কিন্তু অভিপ্রায়, তোমার ইচ্ছাটা অভিপ্রায়। তো এটা কি করে সংবিধানে আনবেন আপনি? খুব সিম্পল। তাকে নেক্সট প্রশ্ন করলাম, তোমার এলাকায় কোনো তেঁতুলের গাছ কিন্তু বড়ই গাছ কি এরকম কোনো জলপাইয়ের গাছ আছে? সে বলছে যে নাই। আপনি অটোমেটিক্যালি আপনি যে গঠনতন্ত্রে যে আইনটা থাকবে সেটা প্রাণ প্রকৃতি বিনাশ করে এমন কোনো আইন বা নীতি রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না।
হুম
এই হলো আইনি ভাষা। আর অভিপ্রায়টা হলো ওই বাচ্চাটা যেটা বলছে আমি তো বড়ের আচার পছন্দ করি, তেঁতুলের আচার পছন্দ করি, এটার অভিপ্রায়টা সে তার ভাষাটাকে আপনি ট্রান্সলেট করলেন ইন্টু লিগাল আপনার আইনি পরিভাষা।
হুম হুম আচ্ছা, এখানে
ফলে গণ জন আমি কথা বলতে চাইছেন, জনগণের অভিপ্রায়কে ট্রান্সলেট করা খুব সহজ কাজ।
অ্যাবসলিউটলি,
এটা পৃথিবীতে বহু দেশ হয়েছে, সারাক্ষণই হচ্ছে।
আচ্ছা অ্যাবসলিউটলি। আপনি প্রক্রিয়ার কথা বলছিলেন, আপনি কি চাচ্ছেন যে এই প্রক্রিয়াটা কোন একটা টাইম ফ্রেমের মধ্যে, ধরা যাক তিন মাস, চার মাস বা পাঁচ মাসের মধ্যে এটা হয়ে যাক, নাকি এই প্রক্রিয়াটা একটা শিক্ষণের মধ্যে চলতে থাকুক দশ বারো বছর পনেরো বছর যত?
জি না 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 এটা এটা তো অবশ্যই না। আপনি ডেফিনেটলি ধরুন আজকে যদি আপনি এটা যদি বোঝাতে পারেন পলিটিক্যাল পার্টিগুলোকে সকলকে সকলকে মিলিয়ে এটা করতে পারতেন, তাহলে কিন্তু আপনি এক বছরের মধ্যে কি দুই বছর, ম্যাক্সিমাম দুই বছর এটা হয়ে যেতে পারতেন। কারণ আমার আরেকটা প্রস্তাব ছিল, আমি বলি খালেদ খুব ইম্পর্টেন্ট, আমাকে কথা বলেছি আমি, ধরুন বিএনপি বলুন কি জামাত ইসলামী বলুন, সবার সঙ্গে কথা বলেছি। আমি বলেছি আপনাদের তো ক্ষমতার বাইরে থাকার দরকার নাই, আপনারা যদি প্রিন্সিপালটা অ্যাগ্রি করেন তো আপনারা এখনই একটা গার্ডিয়ান কাউন্সিলের মতন, আপনি বলেছি একটা আমার আমার কনসেপ্ট হচ্ছে রিকনস্টিটিউশন অ্যান্ড রিকনসিলিয়েশন কাউন্সিল, মানে রিকনসিলিয়েশন এবং কনস্টিটিউশন কাউন্সিল, এই যে আপনি পুনর্গঠন একটা যে পরামর্শ সভা, তাদের কাজ হতো যে।
হুম হুম।